করতেছেন আপনারা নিজেরাই গেস করবেন যে এটার মধ্যে কোনো কপি টপি।
ফুল ইনটেক।
দুইটা টুপি, একটা ব্যবসায়িক টুপি, একটা নামাজের টুপি। ব্যবসায়িক টুপিটা লাগায় ব্যবসা করে, বাটপারি বন্ডামি করে, আর লেভেলটা কেটে দিছে। দেন লেভেলটা কেটে দেওয়ার পরে অরিজিনাল রিপিট বাটন, হ্যাঁ অরিজিনাল সব কিছু আছে। দেন হচ্ছে হোয়াইট, হ্যাঁ এই প্রোডাক্টগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট এরিটাই ভেরি পাবেন। এটা হচ্ছে ওনলি ব্র্যান্ডের একটা প্রোডাক্ট। এটার লেয়ারটা খুবই সুন্দর। এটার প্রথমত হচ্ছে এটার ব্র্যান্ড লেভেলটা কেটে দিছে।
হুম
এটার লেয়ারটা হচ্ছে এই পাশে সেলাইটা নাই। আপনার মনে হয় যে একটা দোকানে কতগুলো কোয়ান্টিটি দেখাইতে পারে বলেন? এক তো কিছু দেখা যায়।
না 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 না,
তাহলে এই প্যান্টটা অনলাইনে প্রাইস দেখেন আপনি গুগলে সার্চ দিয়ে, এটা চল্লিশ ডলার আছে ভাই। কত আছে ভাই? ওই পাঁচটা ধরেন, হ্যাঁ তো ষাট মাজার প্যান্ট কি আপনি ভাবলেন একটাই?
উনত্রিশটা ষাট ষাট অলমোস্ট ষাট। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে চন্দ্রিমা সুপার মার্কেট, এর পাশেই হচ্ছে নিউ সুপার মার্কেট, ঠিক আছে? তো এই মার্কেটটাতে আসছি হচ্ছে পাইকারি জিন্স কেনার জন্য। হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক অরিজিনাল এক্সপোর্টের জিন্স নিব। তো দেখি আজকে কোন দোকানে পাওয়া যায়। যাচ্ছি র্যান্ডমলি দোকানদারদেরকে জিজ্ঞেস করব যে কোন দোকানে আসলে অরিজিনাল এক্সপোর্টের জিন্স প্যান্ট পাওয়া যাবে। এখন আছি হচ্ছে সুপারের দোতলায়, এই সামনে একটা দোকান আছে, ওনাদেরকে জিজ্ঞেস করব যে আসলে অরিজিনাল এক্সপোর্টের প্যান্ট কোন দোকানে পাবো পাইকারি। ভাই, অরিজিনাল এক্সপোর্টের প্যান্ট কোন দোকানে পাবো পাইকারিতে?
দোকান নাম্বার তিনশো পাঁচ, মানে সামনে গল্লিতে তিনশো পাঁচ নাম্বার দোকান। দোকান নামটা ওয়ান লাইফ মনে হয়, দোকানটার নাম সঠিক জানা নাই। ওয়ান লাইফ তিনশো পাঁচ।
ওই দোকানে গেলে পাবো এক্সপোর্টের অরিজিনাল, হোলসেলে বিক্রি করে।
ওই দোকানে এক্সপোর্টে ভালো ভালো প্যান্ট পাবেন। এক্সপোর্ট, হ্যাঁ হ্যাঁ, গার্মেন্টস হোলসেল, আপনার খুচরা হোলসেল যা লাগে বিক্রি করে।
আচ্ছা, তো দেখি এই এই পিছন দিয়ে। আচ্ছা ঠিক আছে, যাই দেখি কোন দোকানে যাচ্ছে। এখানে অনেক দোকান আছে, বাট ওনারা হোলসেল করে না, খুচরা করে। আমরা যাব হচ্ছে হোলসেল শপে। ভাইয়া, ইয়া অরিজিনাল এক্সপোর্টের প্যান্ট কোথায় পাবো ভাইয়া?
অরিজিনাল এক্সপোর্ট আপনার যে তিনশো পাঁচে গেলে ভাই ভালো প্যান্ট পাবেন, এক্সপোর্টে তিনশো পাঁচ ভাই।
এগুলো কি হোলসেল নিতে পারবো?
জি হোলসেল না, আপনি খুচরা হোলসেল যা লাগে ইনশাল্লাহ সব পাবেন ভাই এখানে।
আচ্ছা
এই যে তিনশো পাঁচ নাম্বার দোকানটা ভাই, ভালো প্যান্ট আছে এখানে।
আচ্ছা, দেখি আপনার পাশের দোকান। আচ্ছা দেখি, ও এটা হচ্ছে তিনশো পাঁচ ওয়ান লাইফ। ভাই এটা কি ওয়ান লাইফ? আচ্ছা রবিন ভাই, এটা কি আপনার দোকান? আচ্ছা ভাই, আমি তো অরিজিনাল এক্সপোর্টের জিন্স প্যান্ট হোলসেল লাগবে এই জন্য আসছিলাম আর কি।
অরিজিনাল এক্সপোর্টের জিন্স প্যান্ট কি পাইকারি না খুচরা বড় ভাই?
পাইকারি নেওয়ার জন্যই আসছি। আপনি একটু যদি প্রোডাক্ট দেখায় দিতেন।
প্রোডাক্ট বলতে আমি একটু বলি ভাই, হ্যাঁ প্রোডাক্টের তো এখানে বিভিন্ন রকম আছে। আমার কাছে তো অনেক প্রোডাক্ট ভাই, দোকানের ভিতর তো জায়গা নাই, দেখতেই পাচ্ছেন দোকানের ভিতরে আসলে ওইভাবে জায়গা দিতে পারবো না। কারণ আমার কাছে আছে হোয়াইট, একোস হোয়াইট, যারা বলেন প্রোডাক্টের উপর ফুল কেন ভাই, এগুলো তো টাকা ভাই, টাকার উপরে তো মানুষ ঘুমায়, টাকার উপরে মানুষ মনে করেন যে ফুল দিয়ে রাখে, টাকার উপরে কত কিছু করে, টাকার জন্যই তো মানুষ পাগল, ঠিক না?
আর ফুল কেন ভাই প্রোডাক্টের উপরে? হুম
তো আমি তো আসলে টাকার উপরে ফুল দিয়ে রাখছি ভাই, ফুলের গন্ধ আসবে, টাকাগুলো দেখবো, খুব ভালো লাগবে, বিষয়টা এরকম না?
হুম হুম
তো এই জন্য আসলে টাকার উপরে ফুল দিয়ে রাখছি ভাই, আমার টাকা না ভাই, আমার টাকার উপরে আমি ফুল দিয়ে রাখলাম।
আচ্ছা
এই যে আপনারা কি কালার নিতে চাচ্ছেন? হোয়াইট, full white, full white, full black, মানে সাদা কালো।
ভাই, white, black. হ্যাঁ, আপনার চব্বিশ পিস কালো, চব্বিশ পিস সাদা।
আচ্ছা তাহলে আমি কিছু মনে করেন, আমি ফুলগুলো চাপাই চাপাই দেখে, এগুলো কিন্তু সবই কালেকশন দেখতেই পাচ্ছেন, সবই প্যান্ট। এই যে আমার স্টক কিন্তু শুধু এখানে না, শুধু এখানে না, সব এই যে এখানে সব অথেন্টিক এক্সপোর্ট।
আচ্ছা, সব অথেন্টিক অরিজিনাল।
এই এক দুই তিন, তিনটা তাকের পরে আবার আমার দোকানটাই ভাই এক্সপোর্টের মূলত ফুল দোকান, এই যে দেখতে পাচ্ছেন আমি গ্যারান্টি দিয়ে মাল বিক্রি করি।
তাহলে আমাকে একটু এগুলো সরিয়ে প্রোডাক্ট দেখান।
হ্যাঁ একটু আপনারা আমার সাথে থাকবেন এক মিনিটের জন্য ভাই। তাহলে সাদা দিয়ে শুরু করি না বড় ভাই? এই
ওরে ভাই, ফুল ইনটেক ব্লেস্টার
হ্যাঁ ইনটেক বেস্টার আমার কাছে হলো যারা যেভাবে নিতে চান ওইভাবে। এখানে কি লেখা ভাই? এমএনএস।
এমএনএস।
এই লেভেলটা কিন্তু কাইটা দিছে ভাই। হ্যাঁ এই যে বাটন আছে এমএনএস এর।
আচ্ছা, হুম
এই প্রোডাক্টটা সম্পর্কে একটু বলি। এই প্রোডাক্টটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট সুপার ফ্রেশ, মানে সুপার ইনটেক যাকে বলে, সুপার ইনটেক। যারা সাদা প্রোডাক্টটা নেবেন, হ্যাঁ এমএনএস এর প্রোডাক্ট আপনারা চাইলে গুগলে সার্চ দিতে পারেন বা যেখানে মন চায় সার্চ দিয়ে নিতে পারেন। এমএনএস এর প্রোডাক্টগুলো আসলে অ্যাভেলেবেল না, আর মার্কেটে আছে হয়তো বা অনেকেই বিক্রি করে, আপনারা অনেক থেকে অনেকখান থেকে প্রোডাক্টগুলো নেন, কিন্তু প্রোডাক্টের মধ্যে দেখা যাচ্ছে রিজেক্ট পান, ফুটা পান। হ্যাঁ তখন আপনারা যা বলেন যে আসলে নিউ মার্কেটের দোকানদারগুলো চিটার বাটপার, আসলে কিছু মনে করেন না, আমি একটা কথা বলি, বা ভালো খারাপ মিলাই বিজনেস। দুনিয়ায় যদি ভালো মানুষ না থাকতো আর খারাপ মানুষ না থাকতো তাহলে আসলে দুনিয়া থাকতো না, দুনিয়া আরও আগেই কেমন হয়ে যেত। হ্যাঁ তার চেয়ে বড় বিষয় হচ্ছে কিছু কিছু লোক আছে, কথা আছে না, মোল্লা মানুষ বেশি যাবে হচ্ছে জাহান্নামে, এটা কিন্তু কোরআনে হাদিসে আছে, বেশিরভাগ মোল্লারাই কিন্তু জাহান্নামে যাবে। এটা রিজনটা কি ভাই? ওরা ব্যবসায়িক টুপি লাগাইছে, দুইটা টুপি, একটা ব্যবসায়িক টুপি, একটা নামাজের টুপি। ব্যবসায়িক টুপিটা লাগায় ব্যবসা করে, বাটপারি বন্ডামি করে, আর যেটা বাস্তব টুপি ওটা দিয়ে মনে করেন যে ব্যবসা মানে নামাজ পড়ে। যাই হোক ওই কথায় না যাই আমরা, আমি হচ্ছে ভাই আপনাকে এক্সপোর্টের প্রোডাক্টগুলো যেগুলো দেখাচ্ছি, এটা হচ্ছে ফুল এমএনএস এর ফুল একটা হোয়াইট প্যান্ট। এই প্যান্টটা হচ্ছে সাইজ হবে আঠাইশ থেকে ভাই ষাট পর্যন্ত। প্রাইস কত দিব সুফিয়ান ভাই আপনি বলেন? আমার কাছে সুপার ইনটেক, আমি আর এখন ভুগি ছুগি মাল বিক্রি করবো না ভাই, সুপার ইনটেক মাল বিক্রি করবো।
ভাই এমন একটা প্রাইস দিবেন যাতে সবাই অ্যাফোর্ড করতে পারে, সবার সাধ্যে হয়।
আপনি তাহলে প্রাইসটা আজকে বলে দেন, আজকের প্রাইসটা আপনার থেকে শুনছি, যান বলেন।
ছয়শো টাকা দেন।
ছয়শো টাকা, জান আমি আপনার প্রাইসের থেকে আরও কমাই দিলাম, মানে এক পিস সাড়ে পাঁচশো টাকা, পাঁচ পিস যারা নেবে পঁচিশশো টাকা, পাঁচ পিস পঁচিশশো, এক পিস সাড়ে পাঁচশো টাকা।
হ্যাঁ, কত? আচ্ছা
এই যে এমএনএস এর সেমটারি ব্ল্যাকটা, এইগুলো প্যান্টে আমি আরেকটা কথা বলে দিই, কিছু মনে করবেন না, এই যে লেভেলটা কেটে দিছে, দেন লেভেলটা কেটে দেওয়ার পরে অরিজিনাল রিপিট বাটন, হ্যাঁ অরিজিনাল সব কিছু আছে, দেন হচ্ছে ভিতরের সাইডটাও রিপিট দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, হুম
এখন আমি একটা কথা বলতে বলতে চাচ্ছি এটা যে এই প্যান্টগুলো যারা ক্রয় করবেন অবশ্যই প্যান্টগুলো আপনারা হান্ড্রেড পার্সেন্ট ক্যাশ অন ডেলিভারিতে পাবেন না, এগুলো হচ্ছে ডেলিভারি চার্জটা দেওয়া লাগবে। যারা ঢাকার মধ্যে থাকেন তাদেরও ডেলিভারি চার্জটা দেওয়া লাগবে, যারা ঢাকার বাইরে থাকেন তাদেরও ডেলিভারি চার্জটা দেওয়া লাগবে। হ্যাঁ আর প্যান্টগুলো আপনারা চাইলেই কিন্তু স্ক্রিনশট মারতে পারেন। প্যান্ট কিন্তু এক পিস দুই পিস না, আপনারা এক পিস দুই পিস নিয়ে মানে এক পিস দুই পিস চিন্তা ভাবনা করবেন ওরকম এক পিস দুই পিস প্রোডাক্ট না, এই এমএনএস এক পিস দুই পিস না, প্রোডাক্ট কিন্তু অ্যাভেলেবেল অহরহ পিস আছে। আমি শুধু ব্ল্যাকটাই বারংবার দেখাচ্ছি, হ্যাঁ ব্ল্যাকটাই আগে দেখায়, আমার কাছে কিন্তু এরকম অহরহ এই যে এরকম ব্লেস্টার করা ইনটেক ইনটেক প্রোডাক্টগুলো পাবেন। আমি আবারও বলে দিই আপনারা এই হোয়াইট, হ্যাঁ এই প্রোডাক্টগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট এরিটাই ভেরি পাবেন। এই যে প্রোডাক্টগুলো কিন্তু আমি একটা না, আমি যে কটা দেখতেছেন আমি সবগুলোই খুলে দিতেছি। হ্যাঁ, এগুলো প্রোডাক্ট হচ্ছে শুধু সাদা কালোর মধ্যে পাবেন, হোয়াইট ব্ল্যাক। আর এখন যদি যারা বলবেন ভাই আমরা তো হোয়াইট পেন হোয়াইট ব্ল্যাক পরি, বাট আমরা হোয়াইট ব্ল্যাক ছাড়া কিছু চাচ্ছি, তাহলে হোয়াইট ব্ল্যাক ছাড়া ভাই আমি আরও কিছু প্যান্ট দেখাচ্ছি, কিছু মনে করেন না। এগুলো কিন্তু আমাদের সব ইনটেক করা ভাই, ইনটেক ইনটেক পলি করা।
আচ্ছা।
আমি আসলে ইউজ কোয়ান্টিটি কিনি, সেই জন্য ইউজ কোয়ান্টিটি আমার আছে, এই জন্য আমি দেখাচ্ছি ইনটেক ইনটেক। আমাকে একটু সময় দিবেন, সবাই আমার সামনে থাকবেন, সময় দিয়ে একটু পাশে থাকবেন, পাশে থাকলে প্রোডাক্টগুলো দেখতে পারবেন। এই যে দেখেন, এটা হচ্ছে ওল্ড ব্র্যান্ডের একটা প্রোডাক্ট। এটার লেয়ারটা খুবই সুন্দর। এটার প্রথমত হচ্ছে এটার ব্র্যান্ড লেভেলটা কেটে দিছে।
হুম।
এটার লেয়ারটা হচ্ছে এই পাশে সেলাইটা নাই, চাপ সেলাইটা নাই, যেটা হচ্ছে সবার থাকে চাপ সেলাইটা, এই চাপ সেলাইটা নাই। এটা হচ্ছে সাইডে চাপ সেলাই করা।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, সাইডে চাপ সেলাই করা। এটা রিপিট বাটন সব কিছু ইনটেক থাকবে। এই প্যান্টটার সাইজ থাকবে আঠাইশ থেকে নিয়ে আঠাইশ থেকে নিয়ে ষাট পর্যন্ত।
হুম হুম।
যারা চান আঠাইশ থেকে ষাট পর্যন্ত পরবেন, আঠাইশ থেকে ষাট পর্যন্ত পরতে পারবেন। এই প্যান্টগুলো সেই ক্ষেত্রে আপনার প্রাইস পড়বে সেম প্রাইস সাড়ে পাঁচশো টাকা করে।
সাড়ে পাঁচশো টাকা।
হ্যাঁ, আর আরেকটা কথা আমার ভিউয়ার্সদের জন্য বলে দিই, বা যারা আমাকে ভালোবাসেন, যারা অপছন্দ করেন তাদের উদ্দেশ্যে বলছি, ভাই ব্যবসা হালাল জিনিস, আমি হালাল ব্যবসা করতে চাচ্ছি। হ্যাঁ, আমি ওই যে ওই পেজ খুলি নাই তো, আমার আসলে শপিং মল সব আছে, শপে আমি বিক্রি করি, তো এই জন্য আমার খুচরা আর পাইকারি মিলে আমার হয়ে যায়, আর ইনশাল্লাহ আল্লাহ চাইলে হয়ে যায়। এই যে ভাই এটা লেভেলটা আছে, দেখাই যাচ্ছে, লেভেলটা ঘষে উঠাইতে চাইছে, উঠাইতে পারে নাই, কিছুটা আছে।
হুম
হ্যাঁ, এটা হচ্ছে আরেকটা কালার, এই সেম ব্র্যান্ডের, এই যে দেখেন সেম ব্র্যান্ড দেওয়াই আছে।
হুম
এটা এই আরেকটা কালার।
হুম
এই প্যান্টগুলো অবশ্যই আপনারা যারা অন স্ক্রিনে নিতে চাচ্ছেন বা আপনারা দেখতে চাচ্ছেন বা নিতে চাচ্ছেন, আপনারা চাইলে ভিডিও ফোন দিয়ে দেখতে পারেন বা ভিডিও ফোন দিয়ে নিতে পারেন। আমাদের লোক থাকবে, তাদের থেকে আপনারা ভিডিও ফোনে নিতে পারবেন। এখন আপনাদের আরও কিছু প্রোডাক্ট দেখাবো। প্রোডাক্টের আসলে শেষ নাই। আপনার যারা প্রোডাক্ট আপনারা কিনেন, ওই একটা দুইটা মাস্টার কপি প্রোডাক্টগুলো বিক্রি করে, তো আমরা আসলে মাস্টার কপি প্রোডাক্টগুলো বিক্রি করি না, আমরা আসলে অথেন্টিক প্রিমিয়াম যে প্রোডাক্টগুলো সেই প্রোডাক্টগুলো আপনাদেরকে দিতে চাই।
হুম হুম।
আর সেই প্রোডাক্টগুলো দিলে হয় কি, দেখা যাচ্ছে একটা দোকানদারের প্রতি সবচাইতে বিশেষ কথা ফেয়ার থাকে, একটা দোকানদারের প্রতি ফেদ থাকে। তো সেই ফেদের জন্য আমি আজকে এই প্রোডাক্টগুলো দিতে চাচ্ছি। এই যে দেখেন, আমি এই প্যান্টগুলো আপনাদেরকে দেখাচ্ছি, এই প্রোডাক্টগুলো একটু দেখেন। এটার মধ্যে আরও কিছু প্রোডাক্ট আছে।
এটা আবার আরেকটা ব্র্যান্ডের ভাই।
হ্যাঁ, আরেকটা ব্র্যান্ডের ব্র্যান্ড, অনেক ব্র্যান্ড আছে, আসলে সব ব্র্যান্ড তো আসলে এসএসসি দেখানো সম্ভব হয় না, তারপর কিছু কিছু ব্র্যান্ড দেখাচ্ছি। আবারও বলে দিচ্ছি, এই এটা হচ্ছে একটা জ্যাক জোন্স ব্র্যান্ডের প্রোডাক্ট। এই যে দেখেন, আপনাদের সামনে খুললাম জ্যাক জোন্স ব্র্যান্ডের প্রোডাক্ট, মেড ইন বাংলাদেশ।
আচ্ছা আচ্ছা।
এটার বাটনগুলো কিন্তু একটাও সেট আপ নাই ভাই, এটা কিন্তু সুন্দর বাটন সিস্টেম, এটার বাটনগুলো কিন্তু সেট আপ নাই। এটার স্ট্যান্ডিসটা হচ্ছে আপনার twenty percent twenty percent spandex. এটা হচ্ছে একটা স্লিম ফিট প্যান্ট। যারা হচ্ছে উইন্টার আসতেছে, সামনে শীত আসতেছে, যারা শীতের জন্য এই প্রোডাক্টগুলো নিতে যাচ্ছেন, শীতের জন্য কিন্তু অবশ্যই এই প্রোডাক্টগুলো রিসিভ মানে অর্ডার করতে পারেন। অবশ্যই এই প্রোডাক্টগুলো কিন্তু অহরহ আছে, কোয়ান্টিটি ইউজ কোয়ান্টিটি, এই প্রোডাক্টগুলো নিতে পারেন। এই প্রোডাক্টগুলোর প্রাইস আসবে আপনাদের ভাই সাড়ে পাঁচশো করেই। এটার মধ্যে কিন্তু ব্ল্যাক আছে, এই যে দেখেন এটার মধ্যে ব্ল্যাক আছে। আপনারা চাইলে কিন্তু গুগল সার্চ করতে পারেন জ্যাক এন্ড জোন্সের ব্ল্যাক যে কালারটা, সেই কালারটার বিষয়ে আপনারা দেখতে পারেন। এই যে এটার আবার বাটন টাটন সবই আছে, রিপিটটাও ইনটেক আছে, হ্যাঁ এই লেভেলটাও আছে, বাট এই লেভেলটা কেটে ফেলছে। জ্যাক জোন্সের যে অরিজিনাল লেভেলটা সেটা কেটে ফেলে। এই রিপিটগুলো সব original, made in Bangladesh, made in Bangladesh. আপনারা কিছু মনে করবেন না আমার একটা দুইটা কথায়। দেখা যাচ্ছে অনেক অনেক পেজ আছে, অনেক অনেক সাইট আছে, অনেক অনেক জায়গা থেকে অনেক অনেক অফার দেয়, আপনারা অফারে লোভ নিতে হন। আবার অনেক অনেক দেখা যাচ্ছে ওয়েবসাইট আছে যারা হচ্ছে বিডি বলে বা বেস্ট ওয়ান বলে, এরকম যে সাইটগুলো থেকে আপনার প্রোডাক্টগুলো কেনেন, সেম প্রোডাক্টগুলোই কিন্তু ওরা আমাদের থেকে নিয়ে যেয়ে দেন আপনাদের কাছে বিক্রি করে। কার্টুন দেখায়, এটা দেখায়, সেটা দেখায়। আমি আসলে কার্টুন দেখাবো না, আমার মালের কোয়ান্টিটি দেখলে আপনারা বুঝতে পারতেছেন। আমার ইউজ মালের কোয়ান্টিটি, কোয়ান্টিটিগুলো দেখেন, দেখলে আপনারা বুঝতে পারছেন। এই যে একটা প্যান্ট, এটা হচ্ছে সিএন ব্র্যান্ডের বায়ার, সিএন বায়ার। আসলে বায়ার তো আমি চাইলে লাগাইতে পারবো না, যদি মনে করেন যে উল্টাপাল্টা বায়ার লাগাইতে যাই, এই যে দেখেন আপনাদের সামনে লেভেলটা আমি পুরোটাই খুলে দেখাচ্ছি। এই যে দেখেন এই লেভেলটা সিএন ব্র্যান্ডের বায়ার। হ্যাঁ, এই প্যান্টগুলো আসলে আমরা তো চাইলে আর কি উল্টাপাল্টা নাম বলতে পারবো না, বললে আসলে দেখা যাচ্ছে মামলা হয়ে যায়, হামলা হয়ে যায়। আর আমি আবারও একটা কথা বলছি, যারা হচ্ছে বিশ্বাস করেন মনের থেকে যে না আসলে উনি যদি ভণ্ডামি বাটপারে চিটারিও করে, তাহলে সেই ক্ষেত্রে আমরা দেখা যাচ্ছে ভ্রাম্যমাণ আদালত আছে বা ম্যাজিস্ট্রেট আছে, বা চাইলে আপনারা নিকটস্থ থানা আছে, এখানে কমপ্লেন দিলে কিন্তু আমার কমপ্লেন, আপনাদের কমপ্লেনগুলো সবার আগে প্রাধান্য করবে। হ্যাঁ, যেহেতু আপনারা ক্রেতা, তাহলে আপনাদের কমপ্লেনগুলো সবার আগে প্রাধান্য করবে। এই যে এটাও কিন্তু একটা জ্যাক জোন্সের প্রোডাক্ট দেখতেই পাচ্ছেন। এই প্রোডাক্টগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্টলি এক্সপোর্টেড, twenty percent stitch, eighty percent cotton. Then হচ্ছে প্রোডাক্টগুলো ওনলি ফাইভ ফিফটিতে আপনারা ঢাকা, ঢাকার বাইরে পারচেস করতে পারবেন। সাইজগুলো থাকতেছে আঠাইশ থেকে আশি পর্যন্ত সাইজগুলো, আঠাইশ থেকে আশি পর্যন্ত সাইজগুলো থাকবে। এই যে দেখেন এ আর একটা প্রোডাক্ট, আসলে প্রোডাক্ট দেখা শেষ করতে পারবো না, এটা টম টেলারের প্রোডাক্ট, প্রোডাক্টগুলো দেখা শেষ করতে পারবো না। এই প্রোডাক্টগুলো অ্যাভেলেবেল সাইজের হবে, আপনারা যেই সাইজের নেন আঠাইশ থেকে আশি পর্যন্ত সাইজের। বন্ধ করেন। একটা এমএনএসের প্রোডাক্ট, এই প্রোডাক্টটার হচ্ছে লেভেলগুলো ক্যান্সেল, এই যে লেভেলগুলো ক্যান্সেল, বাট এটার রিপিটটা বাটনগুলো সবই খুব সুন্দর করে দেওয়া আছে। এই প্রোডাক্টগুলো আপনার আঠাইশ থেকে স্লিম ফিট, হ্যাঁ এই প্রোডাক্টগুলো সবগুলো প্রোডাক্ট পাবেন twenty percent cotton, twenty percent stitch, then হচ্ছে এইট্টি পার্সেন্ট কটন। এই প্রোডাক্টগুলো আপনারা যারা নেবেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। দেন হচ্ছে Jack and Jones black, Jack and জোন্সের অনেক কালার আছে, আমি আসলে কালারগুলো দেখাচ্ছি, কালারগুলো দেখবেন অবশ্যই। এই যে এই একটা জ্যাক এন্ড জোন্সের প্রোডাক্ট, এটার খুব সুন্দর একটা প্রোডাক্ট। এই যে দেখেন এটা জিপারটা দেখেন, এটার পকেটের ফিনিশিংটা দেখেন, খুব সুন্দরভাবে দেওয়া আছে। হ্যাঁ, এই প্রোডাক্টের ভার করে দেওয়া আছে, আপনার চাইলে ভার করে স্ক্রিন করতে পারবেন। আমার কাছে নয় ছয় প্রোডাক্ট নাই, আমার কাছে নয় ছয় প্রোডাক্ট নাই, নয় ছয়ের কোনো কোনো ইয়ে নাই। আপনারা চাইলে আমার সাথে অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, ইমোতে যোগাযোগ করবেন। এই প্রোডাক্টগুলো কিন্তু অ্যাভেলেবেল পাবেন, পারচেস করতে পারবেন। এই ইয়ে শাকিল বাইরে টুল দাও ভাই, বহেন বহেন না রে ভাই। ভাই হিরো ব্র্যান্ডের প্যান্ট দেখছেন সুফিয়ান ভাই?
হিরো ব্র্যান্ডের, হ্যাঁ একদম অরিজিনাল হিরো ব্র্যান্ডের।
হ্যাঁ হিরো ব্র্যান্ড, এই যে দেখেন অরিজিনাল। আপনারা চাইলে কপিরাইট ইস্যুতে মামলা করতে পারেন নয় ছয় হলে। আমার মতো চ্যালেঞ্জ দিয়ে যদি কেউ ব্যবসা করে আমি তার পা ধরে সালাম করতে চাই ভাই।
অনেকে তো মনে করেন যে ভিডিওতে বইলেই দেয়, কিন্তু আপনারা হয়তো বা শুনেন না যে ভাই এটা কিন্তু কপি কপি, কিন্তু আমি কিন্তু বলে দিই ভাই আমার প্রোডাক্ট হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল এক্সপোর্টের। হ্যাঁ, এক হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল গার্মেন্টসের এক্সপোর্টের। এই যে C N buyer, C N buyer, C N buyer, এই সিএন বায়ারের প্রোডাক্টগুলো কিন্তু আপনারা ওই একই দামে পারচেস করবেন। এক পিস সাড়ে পাঁচশো টাকায়, পাঁচ পিস পঁচিশশো, পাইকারিদের জন্য আলাদা রেট থাকছে। আপনারা কিন্তু চাইলে আমার শপে চলে আসতে পারেন। আসলে সুফিয়ান ভাই কিছু মনে করেন না, প্যান্ট কত কোয়ান্টিটি দেখানো যায়? আপনার মনে হয় যে একটা দোকানে কতগুলো কোয়ান্টিটি দেখাইতে পারে বলেন? একটা দোকানে হয়তো বা পাঁচটা দশটা কোয়ান্টিটি দেখাইতে পারে।
হিউজ পরিমাণ প্রোডাক্ট আছে আপনার কাছে।
আমার কাছে ইউজ বলতে আমি সবসময় চাইছি যে আল্লাহ তাআলা যদি কখনো ব্যবসায়ী বানায় তাহলে মার্কেটে সবচেয়ে বেশি কালেক্ট রাখবো, সবচেয়ে বেশি কালেকশন রাখবো, ইনশাল্লাহ রাখতে পারছি। মার্কেটে যদি কোনো নতুন কালেকশন আসে তাহলে এতটুকু বলতে পারবো যে সবার আগে আমার কাছে আসবে। তারপরে যদি মার্কেটে কোথাও যায়, হিরো ব্র্যান্ডের আরেকটা কালার, এই যে ভাই এখানে দেখেন সুফিয়ান ভাই, আপনি তো নিজেও একজন এডুকেটেড পার্সন, এখানে কি কোনো কপি মতো কিছু দেখা যায়?
না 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 না,
তাহলে এই প্যান্টটা অনলাইনে প্রাইস দেখেন আপনি গুগলে সার্চ দিয়ে, এটা চল্লিশ ডলার আছে ভাই, সামথিং কম হবে, ব্যাট ট্যাক্স সহ চল্লিশ ডলার হবে। তো এই চল্লিশ ডলারের প্যান্টটা আমার কাছে পাওয়া যাচ্ছেন সাড়ে পাঁচশো টাকায়, সাড়ে পাঁচশো টাকায়, মাত্র সাড়ে পাঁচশো টাকায় পাবেন।
আচ্ছা সাড়ে
দেন হচ্ছে যারা পাঁচ পিস দশ পিস বিশ পিস নেবেন সেই ক্ষেত্রে প্রাইসটা কিন্তু একটু কমবে। ভাই সেলোর প্যান্ট, সেলোর প্যান্ট কি পরেন? সেলোরের প্যান্ট, এই যে সেলোর প্যান্ট নেন, সেলোর জিন্স, সেলো জিন্স, এই সেলোর এই জিন্সটাও সেম প্রাইস।
হ্যাঁ হ্যাঁ,
বিলিভ করতে একটু কষ্ট হয় না, কিন্তু বিলিভ করতে কষ্ট হলো বাস্তবতা এইটা। সেলোর এই প্যান্টটাও সেম প্রাইস। এই আর কি দেখাবো ভাই বলেন? আরো খুলবো দুই একটা ব্লেস্টার।
আরো দুই আরো দুই একটা খোলা দেখেন।
ব্লেস্টার তো অনেকগুলো আছে ভাই, প্রোডাক্ট অনেক আছে, খুলতে চাই খুলতে চাইলে আসলে খুলে শেষ করতে পারবো না, তারপর আমি আপনাদেরকে দেখাচ্ছি। এটা না ভাই, আপনাদের জন্য কালো আর একটা ব্লেস্টার খুলি ভাই। এই যে দেখেন
এগুলোও তো ভাই অরিজিনাল না?
ভাই, অরিজিনাল বলতে অথেন্টিক প্রোডাক্ট। মানে ব্যাপারটা হচ্ছে কি, আমি আপনাকে বলি, অনেকে দেখা যাচ্ছে মার্কেটে প্রোডাক্ট বিক্রি করতে চায়, মানে যে বললাম মাথায় টুপি সাথে দাড়ি লাগাইছে বন্ডামি,
কিন্তু আপনার তো মাথায় টুপিও নাই, নিচে দাঁড়িয়েও নাই ভাই।
এই জন্য তো ভাই একটু সময় দিতে পারি, শ্রম দিতে পারি, আর এই জন্য দুইটা চারটা করে খাইতে পারি। আর সর্বোচ্চ চেষ্টা করি কাস্টমারদেরকে কম প্রাইসে দেওয়ার জন্য। আর তার চেয়েও একটা বড় বিষয় হচ্ছে কি, ইদানিং যাবৎকালে আসলে ফেসবুক তো সবাই, ফেসবুক এখন একটা ট্রেন্ডিংয়ে এসে পড়ছে, মানে একটা ফ্যাশন। যে বলবেন যে বাচ্চা ও ফেসবুক চালায়, যে বলবেন বুড়া ও ফেসবুক চালায়। তো ফেসবুকে ঢুকলেই দেখা যায় বিডি নামের পেজ, ওই নামের পেজ, এই নামের মনে করেন যে অনলাইন পেজ, ওই নামের অনলাইন পেজ। আমি বলি কি ভাই, কিছু মনে করেন না সুফিয়ান ভাই, তো ভাই বিষয়টা আপনারও লাগতে পারে। আমি বলি আপনারা যেহেতু একটা কোম্পানি বা একটা দোকানের নামে রিভিউ দিবেন বা একটা ভিডিওই দিবেন, তো ভিডিওটা আসলে প্রোডাক্টগুলো যাচাই বাছাই করে দেন যে আসলে কি লোকটা প্রোডাক্ট কি অরিজিনাল দিতেছে নাকি বর্ণামী প্রোডাক্ট দিতেছে, ব্যাপারটা এরকম না। এই যে দেখেন আমি যে স্মোকের প্রোডাক্টটা বের করছি, এটা কি ইনটেক না ভাই?
হ্যাঁ,
সুপার ইনটেক। এই প্রোডাক্টটা তো সুপার ইনটেক, এই যে এখানে তো কোনো নয় ছয় নাই আছে ভাই।
না,
এই প্রোডাক্টটা তো মনে করেন যে আমিও চাইলে বারোশো পঞ্চাশ টাকা দিতে পারি, বা আমিও চাইলে মনে করেন যে এক হাজার টাকা দিতে পারি, কিন্তু আমি তো এক হাজারও দিব না, বারোশো পঞ্চাশও দিব না, আমার প্রাইস দুইটাই মানে সাড়ে পাঁচশো টাকা।
হুম,
সাড়ে পাঁচশো টাকা করে চাইলে আপনারা পুরো দোকান থেকে আমার আমার সহ নিতে পারবেন, সমস্যা নাই। আমি সহ আপনাদের এখানে যাবো, যা আপনাদের দোকান সাজিয়ে দিয়ে আসবো। সাড়ে পাঁচশো টাকা সব প্রোডাক্ট পাবেন, স্মোকের প্রোডাক্ট সাড়ে পাঁচশো টাকা। এই যে দেখেন প্রোডাক্ট শুধু বাইর করবার দেখবেন সাড়ে পাঁচশো টাকা।
এই যে দেখেন সাড়ে পাঁচশো টাকা। এই যে ভাই ইনটেক কি এগুলো ইনটেক না ভাই নাকি এগুলো আমি লাগাতে পারবো? যদি এরকম কোনো দোকানদার থাকে আমার লাগাই দিতে পারবো, আমি তার থেকে নিজেও প্রোডাক্ট কিনবো।
না না,
মানে আছে না কিছু আছে ভাই, ভন্ডামি, ছেঁচড়ামি, বাটপারি, ফৈরামি এগুলো নেওয়া থাকে ভাই, ঠিক আছে। এই যে দেখেন, দেখছেন এগুলো সব প্যান্টগুলো ইনটেক পাইবেন। এরকম আরো অনেক অজস্র প্যান্ট আছে, ঠিক আছে, চাইলে দেখাইতে পারবো না। এই যে দেখেন এই একটা প্যান্ট, এই একটা প্যান্ট কি ভাই তেরো চোদ্দোশো টাকা দামের প্যান্ট না ভাই?
হ্যাঁ ভাই,
কিন্তু এই প্যান্ট আমি তেরো চোদ্দোশো পনেরোশো টাকা দিব না। রকেস, রকেস কারে বলে রকেস জানি না, তবে আশা করি রকেসের চাইতে প্রিমিয়াম, রকেসের চাইতে প্রিমিয়াম। কিন্তু এই প্যান্টগুলো নাই, যদিও স্টক রাখ করতে পারি নাই, স্টক করতে পারলে দিতে পারতাম। এই প্যান্টগুলো আসলে সত্যি একটা অর্থে কি, এই যে প্যান্টটা দুইটা কালার, প্যান্টটা স্যাম্পল আমি ঠিকই পাইছিলাম, রেটও আমি করছিলাম, বাট দুর্ভাগ্যবশত কিছু আফ্রিকান আছে, যেটা হচ্ছে আফ্রিকানগুলো আপনারা সচরাচর দেখেন চোখে, এই আফ্রিকানগুলো হচ্ছে বাইরের দেশে প্রোডাক্টগুলো নিয়ে যায় শিপে করে, ওরা এখান থেকে অনেক অনেক প্রোডাক্ট কিনে কিনা শিপে করে প্রোডাক্টগুলো নিয়ে যায়। তো এই আফ্রিকানগুলো যখন প্রোডাক্টগুলো নিয়ে যায় না, তখন আফ্রিকানগুলো আমাদের থেকে রেট বেশি দেয়। ধরেন আমি রেট দিয়েছি সাড়ে চারশো বা চারশো, আমি তো ভাই আইনা লাভ করি, সাড়ে পাঁচশো টাকা বিক্রি করি, আমি লাভ ছাড়া বিক্রি করি না, হান্ড্রেড পার্সেন্ট আমার কিছু না কিছু টাকা লাভ হয়। তো এই আফ্রিকানগুলো কী করে রেট দিয়ে দেয় একটা একশো টাকা বেশি, আমার থেকে একশো টাকা বেশি যখন দিয়ে দেয় তখন রেট হয় যে পাঁচশো টাকা। তো আমি তো সাড়ে মানে পাঁচশো টাকা দেয় বা সাড়ে পাঁচশো টাকা প্রোডাক্ট আইনা আপনার কাছে আমি সাড়ে পাঁচশো টাকা বিক্রি করতে পারবো না। এই জন্য দেখা যায় অনেক সময় হয় কি প্রোডাক্টগুলো আমি আপনাদেরকে দিতে পারি না এই প্রোডাক্টগুলো। তবে এই প্রোডাক্টগুলো যদি আসতো তাহলে হয়তো আমি আপনাদের কাছে সাড়ে পাঁচশো করে দিতাম। ভাই অনেকে আমার কাছে মানে অনেকে সুফিয়ান ভাই ব্লগ দেখার পরে কোশ্চেন করে, ভাই আপনার কাছে কি বড় সাইজের প্যান্ট আছে বা আসে? ভাই বড় সাইজের প্যান্ট তো আসে না, বড় সাইজের প্যান্ট আর কি আছে আমার কাছে, ইউজ কোয়ান্টিটি আছে। ইউজ কোয়ান্টিটি বলতে দেখাই, দেখেন সমস্যা নেই, দেখতে সমস্যা নেই। এই যে প্রোডাক্টটা দেখছেন সুফিয়ান ভাই কত আছে এটা?
হুম, বিশাল বড় সাইজ ভাই, তো ষাট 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 ষাট
কত হইব আইডিয়া? অনেক ভিডিও তো করছেন, সত্যি একটা কথা বলেন তো, অনেক ভিডিও তো করছেন, অনেক ইউটিউবাররা ভিডিও করছে, অনেক ভন্ড ইউটিউবাররা ভিডিও করছে, না বইলা পারি না, অনেক বাটপার ইউটিউবাররা আছে ওরাও ভিডিও করছে, ওরা কি কোনো মাপদা দেখাইছে? এই নিউ সুপার মার্কেটে শুধু একমাত্র আমি এক প্যান্টের ভিতরে দুইজন ঢুকাইছি। এখন আমার কপি দেখে কি করে জানেন, এক প্যান্টের ভিতরে একজন ঢুকে, দুইকা তারপর এই যে ভাই দেখেন, এই যে বড় বড় বড়, আরে মিয়া বড় বড় তো একজন ঢুকা তো বড় হইবই। আপনার কোমর হলো ছাব্বিশ, আপনি প্যান্ট পরছেন মনে করেন যে চল্লিশ, আপনার প্যান্ট তো এমনি টানলে বড় হইব, বড় হইব না? এই যে দেখেন আমি প্যান্ট মাপ দিই, আপনার সামনে মাপ দিই, আপনি দেখেন, আপনি সামনে মাপ দিয়ে আপনি দেখেন এই জায়গায় কি নয় ছয় আছে নাকি কত আছে ভাই? ওই পাঁচটা ধরেন, হ্যাঁ তো ষাট মাজার প্যান্ট কি আপনি ভাবলেন একটাই?
উনত্রিশ, ষাট ষাট, অলমোস্ট ষাট,
আরে ভাই আরও বাইর করিলেন, এটা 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 আরেকটা প্যান্ট ভাই। হ্যাঁ এই যে দেখেন আবার আগেরটা কিন্তু রেখে দিয়েছি ভাই। আপনারা কিন্তু এমনি যারা ভিডিওতে দেন এরা কিন্তু খুব জ্বালান ভাই, কথা বুঝছেন? এরা কোন কি মনে হয় একটা নিয়ে বারবার ভিডিও করে। এটা কত ভাই?
এটাও ষাট,
তাই এই যে দুইটা মাল বাইর করলাম ষাট। এই যে দেখেন আমার অজস্র মাল আছে, অজস্র মাল, মানে ষাট সত্তর পঞ্চাশ দেখাইতে পারুন ভাই, কিছু মনে করেন না, কারো কষ্ট দিয়ে মানে হ্যাঁ কারো কষ্ট দিয়ে আসলে ভিডিও বানাইতে পারি না তো, তারপরও না বললে থাকতে পারি না, বললে আবার অনেকে কষ্ট পায়, কথা আছে না, বললে কষ্ট পায়, না বললে হারাম খায়, এরকম হয়ে গেছে বিষয়টা।
পঞ্চাশ।
এই যে এটা কি ব্র্যান্ডের মাল ভাই? ব্র্যান্ডের নাম কমু না, এটা কি ব্র্যান্ডের নাম কন?
না হ্যাঁ, এটা বলুন না, Jack and Jones
Jack and Jones. আপনারা কইছেন আপনার গোড়াই কি ভাই ওই জায়গায় Jack and Jones নিচে কি দেওয়া ভাই?
Jack and Jones plus fit,
plus fit, মানে কি ইউজ কোয়ান্টিটি, মানে এটা হচ্ছে ইউজ বড়, মানে মোটা যারা হ্যাঁ গো লেখা। হ্যাঁ ভাই, এই যে দেখেন ভাই, এই প্যান্টটা কোমর কত ভাই?
এটা হলো আপনার বত্রিশ
বত্রিশ, বত্রিশ ইন্টু বত্রিশ মানে চৌষট্টি কোমর, চৌষট্টি কোমরে ব্ল্যাক দিলাম।
চৌষট্টি।
এক পিস যদি কেউ দেখাইতে পারে, যত ইউটিউবার আছে সবাই চ্যালেঞ্জ দিলাম, এক পিস মাল অন্য অন্য দোকান থেকে দেখাইতে পারলে ব্যবসা ছেড়ে দিব, দোকান তার নামে লেখা দিয়ে যাবো। পনেরো লক্ষ টাকার মাল আছে ভাই, গোডাউন মোডাউন মিলে আরো পাঁচ লাখ বিশ লাখ টাকার মাল আছে দোকানে, অ্যাডভান্স ম্যাডভান্স যা আছে মিলাই এর নামে লেখা দিয়ে যাবো। বাটপারি করে, চিটারি করে, গালাগালি করতে পারি না ভাই ইউটিউবের সামনে, অত গালাগালি করতাম। এই যে ভাই দেন মাল, এরকম দেখাইতে কইবেন ভাই, জিত দিয়ে কই আবার মনে মন খারাপ করেও কই, আবার আপনারা অন্যভাবে নিয়েন না ভাই, আপনারা যারা ভিউয়ার্স আছেন তারা অন্যভাবে নিয়েন না। এই যে ছেঁড়া ভাই, আমেরিকান এগুলো ডেস্ট্রয় করা, হ্যাঁ এই প্রোডাক্ট কিন্তু দেখা শেষ করতে পারবো না।
হুম
এই যে ভাই নিট ডিনিম প্রোডাক্ট কিন্তু ভাই দেখা শেষ করতে পারবো না, আগে বলছি এখনো বলতেছি, প্রোডাক্ট দেখা শেষ করতে পারবো না। তো প্রোডাক্ট যারা দেখবেন তাদের কাছে বিনীত অনুরোধ থাকবে, আপনারা প্রোডাক্ট না নিয়েও আপনারা চাইলে ভিডিও ফোন দিতে পারেন, ভিডিও ফোন দিবেন, ভিডিও ফোন দিয়ে প্রোডাক্টগুলো দেখতে পারবেন। এই যে ভাই প্রোডাক্ট যারা দেখবেন তারা ভিডিও ফোন দিবেন। ও সুফিয়ান ভাই, আপনারা তো বলতে ভুলে গেছি ভাই, ক্রস পকেটে একটা মাল বিক্রি করছিলাম না ভাই, জিন্স প্যান্ট, আপনারা যে নিতে আসছিলেন টাকা ছিঁড়ে ফেলছিলাম, ওই প্যান্টটা আসলে ভাই অনেক কাস্টমার অর্ডার করে, সত্যি কথা কম অর্ডার করে, কিন্তু মালগুলো আসলে স্টক শেষ পর্যায়ে, শেষ পর্যায়ে বলতে ক্রস পকেটের মাল মার্কেটে কেউই পায় নাই ভাই, আমিও পাই নাই, তো অনেক কম পাইছিলাম, তো এই জন্য আসলে স্টক শেষ পর্যায়ে।
হুম হুম
তো স্টক আসছে অল্প কিছু, এটি দেখাবো না ভিডিওতে, ভিডিওতে দেখাইলে অনেকে আবার অর্ডার করতে চাইবেন, তো এই জন্য আসলে ভিডিওতে দেখাবো না, এগুলো আমেরিকান ইগলের। এখন কিছু আপনাদের এক্সক্লুসিভ কিছু দেখাবো, মানে ব্যাগি, ব্যাগি দেখাবো, পাইকারি খুচরা অনেক কিছুই, ব্যাগিগুলো একটু দেখবেন সবাই। হ্যাঁ
ভাই এতক্ষণ তো অনেক প্যান্ট দেখাইলেন ভাই, ব্যাগই দেখাইলেন না ভাই। ব্যাগই আছে অরিজিনাল এক্সপোর্টের?
ব্যাগের কথা বলতে গেলে ভাই কষ্ট লাগে, তারপরে ব্যাগের কথা কইতে হয়। একটা লেদারের প্যান্ট দেখাইছিলাম ভাই, ম্যাচ মেরে দেখাইছিলাম না, আসলে কিছু মনে আসলে কিছু মনে করেন না, যারা বিক্রেতা আছেন তাদের উদ্দেশ্যে বলবো ভাই, ভাই একটা ব্যাগে পারলে আমার মতো লেদারের প্রোডাক্ট আইনা দেখাইতে পারেন তো ভাই।
হুম হুম ওটা আছে
একটা লেদারের প্রোডাক্ট এই যে দেখাই, এটা সর্বোচ্চ ছোটো মাজাটা দেখাইলাম, এটার মাজাটা হইব ছাব্বিশ সাতাইশ, এটা অনেকবার ম্যাচ মারছে, আর মারবো না ভাই, ম্যাচ মারলে যদি ফিরে যায় কি কর ভাই।
একদম অরিজিনাল চামড়ার ভাই। হ্যাঁ
ম্যাচটা আজকে আপনার দাম মারাম ভাই, ভাই ম্যাচটা নেন তো, না না ম্যাচটা একটু মারাই ভাই, একটু দেখেন ভাই, ম্যাচটা আজকে আপনার যাই মারাই, আপনি একটু দেখেন ভাই, ম্যাচ তো মানে সবসময় মারছি না, আজকে আপনার ম্যাচ মারাই, আপনি একটু দেখেন।
না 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 ভাই, ম্যাচ মারতে হইব না।
এই যে ভাই এটা কিন্তু ফায়ার, এই যে দেখেন ম্যাচ আগুন ধরছে, এই যে দেখেন ভাই ম্যাচ মারলাম ভাই, দেখা যাবে ক্যামেরায়।
হুম হুম কিছুই তো হয় না ভাই অরিজিনাল চামড়া।
আপনার চামড়া একটু আপনার চামড়া একটু মেরে দিই ভাই, অরিজিনাল চামড়া, তা না আপনারটাও তো অরিজিনাল চামড়া ভাই, আপনার চামড়া যদি কিছু না হয় এটা চামড়া কেন হইব?
না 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 ভাই, দরকার নেই।
এই যে টেক লেভেল কাটছে ভাই, এখন এই প্যান্টগুলো আসলে কিছু মনে করেন না, হয়তো বা ভিডিওতে বলাটা ঠিক না, ভিডিওতে প্রেজেন্ট করলে নিজেকে নিজে বড় বলা হয়।
হুম
এই প্যান্টটা এ পর্যন্ত আসলে তিনজন চারজন সেলিব্রিটি নিছে, তারা হচ্ছে স্টিচ শো করে, হয়তো বা ধরেন তারপরে একজনের নাম বলি, তার থেকে পারমিশন নিয়ে নিছি। আসিফ আকবরের নাম তো শুনছেন, আমাদের আসিফ ভাই বেশ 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 সাবাস বাংলাদেশ, উনি ওই প্যান্টটা নিছে স্টিচ শো করার জন্য। সামনে শীতকাল, অবশ্যই অনেক কনসার্ট হবে, অনেক প্রোগ্রাম হবে, তো উনি ওই প্যান্টটা নিছে। আপনারাও চাইলে এই প্যান্টটা প্রোডাক্টটা নিতে পারেন। এই প্রোডাক্টটা সেভেন পকেট, হ্যাঁ এই প্যান্টটার সেভেন পকেট হচ্ছে, এই যে দেখাই আমি আপনাদেরকে একটু দেখাই দিই। প্যান্টটা হচ্ছে এখানে একটা, এখানে একটা, দুইটা পকেট আছে, উপরে তো চারটা পকেট থাকেই, আর এই পাশে হচ্ছে একটা পকেট, বক্স পকেট যেটাকে বলে। হ্যাঁ, এই প্যান্টের প্রাইসটা হচ্ছে পনেরোশো ষোলোশো দেওয়া লাগে, কিন্তু আমি ওটা দিচ্ছি না, আমার বরাবরের মতো প্রাইসটাই থাকছে নয়শো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ টাকা।
হুম নশো পঞ্চাশ।
হ্যাঁ, ব্যাগি, আরেকটা ব্যাগি প্যান্ট দেখাবো ভাই। এই ব্যাগি প্যান্টটা রেয়ার প্রোডাক্ট।
হুম
এই ব্যাগি তো অনেকেই দেখেন, এটা হচ্ছে রেয়ার ব্যাগি।
একেবারে অথেন্টিক অরিজিনাল,
এটা দেখেন না আপনারা, আসলে ভিডিও করতেছেন, আপনারা নিজেরাই গেস করবেন যে এটার মধ্যে কোনো copy টপি, ফুল ইনটেক, ফুল ইনটেক।
ফুল ইনটেক। কত দাম?
ওই প্রাইসই সাড়ে পাঁচশো, এক পিস সাড়ে পাঁচশো। যারা পাঁচ পিস, দশ পিস, বিশ পিস, পঞ্চাশ পিস নেবেন তাদের জন্য প্রাইস হয়তো একটু কমবে, না বলবো না কমবে না। এই যে দেখেন ভাই, এটা কি কালার ভাই?
অনেক সুন্দর একটা কালার,
কালার নামটা তো জানি না ভাই, কালার কি বলবো এটা?
আমারও জানি ক্রিম কালার হবে,
Cream colour, cream colour jeans আসলে অ্যাভেলেবেল হয় না। আমি তো সাকার প্যান্টও বিক্রি করছি কালারিং এর মধ্যে। এই যে ভাই জিন্স কালার ব্যাগি, এটাও কিন্তু ব্যাগি, খুব সুন্দর একটা প্রোডাক্ট।
খুব সুন্দর।
সাকার প্রোডাক্ট তো মনে হয় আমি শুধু কালারিং বিক্রি করছি, জানি না আর কেউ বিক্রি করছে কিনা, তবে আল্লাহ তাআলা সবাইকে তো ফিক দিক, সবাই বিক্রি করুক। এই প্রোডাক্টগুলো কিন্তু মাত্র সাড়ে পাঁচশো টাকা এই প্রোডাক্টগুলো আছে। এই যে প্রোডাক্টগুলো কিন্তু যারা নিতে চাচ্ছেন নিতে পারেন, হ্যাঁ যারা নিতে চাচ্ছেন নিতে পারেন। এই প্রোডাক্টগুলো সাইজ হবে আঠাইশ থেকে আশি পর্যন্ত সাইজ, হ্যাঁ আঠাইশ থেকে আশি পর্যন্ত সাইজ হবে, আঠাইশ থেকে আশি পর্যন্ত সাইজগুলো নিতে পারবেন।
হুম
আর এই প্যান্টগুলো আবারও বলে দিচ্ছি, এই প্যান্টগুলো আসলে কিছু মনে করবেন না, এই প্যান্টগুলো যারা ক্রয় করতে চান তারা অবশ্যই ঢাকা নিউ সুপার মার্কেটে চলে আসবেন। আর হচ্ছে আপনারা ওই কি বলে প্যান্টগুলো অবশ্যই দেখে কিনবেন। আর যারা হচ্ছে চাচ্ছেন অনলাইনে নেবেন তাদেরকে আবারও বলে দিচ্ছি, শুধু ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করবেন। ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করার পরবর্তী টাইমে আপনার প্যান্টগুলো আপনাদের কাছে পৌঁছানোর পরে নিতে পারেন। কারণ আপনারা প্যান্টগুলো পৌঁছানোর পরে নিতে পারেন বলতে পৌঁছানোর পরে এই জন্য নিতে পারেন, প্যান্টগুলো যখন আপনাদের কাছে যাবে তখন আপনারা মানে টাকা দিয়ে তারপর ডেলিভারিটা নেবেন। এই যে দেখেন আপনারা কিছু জগার্স দেখাই, এটা হচ্ছে জগার্স, এটা হচ্ছে প্রাইস সেম প্রাইস দিচ্ছি সাড়ে পাঁচশো টাকায় লিভাইজের প্রাইস।
এগুলোর প্রাইস কত?
এটা হচ্ছে সামনে উইন্টার আসতেছে শীতের জন্য। এই প্যান্টগুলো হচ্ছে নিচে জগার্স হবে, সাইডে বক্স পকেট হবে, দেন হচ্ছে ব্যাক পকেট হবে, ফ্রন্ট পকেট হবে। এই প্যান্টগুলো কিন্তু টোয়েন্টি পার্সেন্ট স্টিচ হবে, দেন হচ্ছে এইট্টি পার্সেন্ট কটন হবে। এই প্যান্টগুলোর প্রাইসও থাকছে same price, twenty percent stitch, eighty percent cotton, then হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট পিওরলি এক্সপোর্টেড প্রোডাক্ট। এই প্যান্টগুলোর প্রাইসও থাকছে সেম ফাইভ ফিফটি। এই জারাম্যান, জারাম্যানের এই প্রোডাক্টটাও সেম প্রাইসে পাচ্ছেন, ওনলি আপনারা ফাইভ ফিফটিতে পাচ্ছেন। যারা হচ্ছে পাঁচ পিস দশ পিস সংগ্রহ করবেন তাদের জন্য অবশ্যই প্রাইসটা কমে যাবে। এই যে এটা আরেকটা কালার, এই প্যান্টেরও সেম প্রাইস। যারা হচ্ছে পাঁচ পিস দশ পিস বিশ পিস সংগ্রহ করবেন, অফ হোয়াইট, হ্যাঁ এই প্যান্টেরও সেম প্রাইস। যারা হচ্ছে পাঁচটা দশটা বিশটা কিনবেন। যাই হোক, ভিডিও বড় করবো না সুফিয়ান ভাই, আমরা ভিডিও শর্ট করতে চাচ্ছি, কারণ ভিডিও শর্ট করলে অনেকে দেখা যায় সময় দেখতে পারে। আর আরেকটা কথা সবাইকে বলে দিব, যারা হচ্ছে প্রোডাক্টগুলো আপনারা ভালো প্রোডাক্ট কিনতে চান তারা একটু অবশ্যই ভিডিওর সাথে থাকবেন, ভিডিওর সাথে থেকে প্রোডাক্টগুলো দেখে বুঝে তারপরে সংগ্রহ করবেন। আসলে আমাদের প্রোডাক্টগুলো হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম এক্সপোর্টেড। আবারও বলে দিচ্ছি, গার্মেন্টস বলতে রিজেকশন। আমার কাছে আবারও বলে দিই, গার্মেন্টস বলতে রিজেকশন। আমার কাছে যে প্রোডাক্টগুলো আছে আমি একটু দেখে শুনে তারপর সংগ্রহ করি। আর প্রোডাক্টগুলো সবগুলো প্রোডাক্ট এরকম ইনটেক সুপার ইনটেক করে কিনি। তো সবাই আমার জন্য দোয়া করবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আর আমার ওয়ান লাইফের জন্য দোয়া করবেন যাতে আমি আরও সামনে আগাইতে পারি। ওকে।